গুড মর্নিং সবাইকে, কেমন আছো? হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি সকলেই তোমরা ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো গোপাল সোনাদের জন্য একজন ভোগের টাকা পাঠিয়েছে, কিছু প্রণামী দিয়েছে, তো সেই দিয়ে আজকে গোপাল সোনাদের সেবা করব। আর তার জন্য মা আগের দিন রাত্রেবেলায় অনেক ফুল এনেছিল। আর দেখো কত ফুল এনেছে, গাঁদা ফুলের মালা আনতে বলেছিলাম আর জুঁই ফুল আনতে বলেছিলাম, তো জুঁই ফুল তো পাইনি, তার জন্য গাঁদা ফুল দিয়ে কিন্তু আজকে ভগবানকে সেবা দেব। আর তোমরা আগের দিন দেখেছো আমার বিছানা চাদরটাও কিন্তু পরিষ্কার করে আরেকটা নতুন চাদরও কিন্তু পেতে দিয়েছি, কারণ আগের চাদরটা অনেক দিন হয়েছিল পাতা, সেই জন্মাষ্টমীর সময় পেতেছিলাম আর অনেকটা নোংরাও হয়ে গিয়েছিল, তো তার জন্য আবার একটা চাদর কিন্তু পেতে দিয়েছি। আর ভগবানের বিছানায় চাদর না থাকলে না ভীষণ বাজে লাগে। আর এই চাদরটা পুরো আমি একা হাতে পেতেছি, একা পাততে যে কী কষ্ট হয়, কারণ এত গোপু সোনারা রয়েছে, তো সবাইকে সরিয়ে চাদর পাতা একটু টাফই হয়ে যায়। তো কিছু কিছু জনকে এদিক ওদিক সরিয়ে তারপরে চাদরটা আস্তে আস্তে পাততে হয়। তো চাদরটা বেশ অনেক দিন ধরেই আমি রাখার চেষ্টা করি, কারণ বারবার নালে তুলতে খুব অসুবিধা হয়, যেহেতু এত ভগবান রয়েছে। তো এই দেখো আমার কালী মাকে কত সুন্দর সাজিয়েছি ফুল দিয়ে, আর জবা ফুল দিয়ে মাকে সাজানোর পর কি অদ্ভুত সুন্দর লাগে দেখো। আর আজকে মা এত ফুল এনেছে বলে তার জন্য ময়ূখ সোনার মাথায় আজকে সুন্দর করে ফুল দিয়েছি, মাহিকের মাথায় আজকে সুন্দর করে ফুল দিয়ে কিন্তু সাজিয়ে তুলেছি। দেখো কি ভীষণ সুন্দর লাগছে। আগের দিন যেই জামাগুলো শেয়ার করেছিলাম তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, আর জামাগুলো সত্যিই ভীষণ ভীষণ সুন্দর। আর কালকে থেকে আমি না আমার ইউটিউবে শর্টসে ছোট ছোট ভিডিও দেওয়া শুরু করেছি, কারণ সবসময় বড় ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তো তার জন্য আগে থেকেই তোমাদের জন্য আমি শর্টসে ছোট ছোট ভিডিও দেবো, তোমরা ওখান থেকেই চেক করে নিতে পারো। আর যখন আমার সময় থাকবে তখন আমি অবশ্যই লং ভিডিও শেয়ার করব, যেহেতু একটা এডিটিংয়ের ব্যাপার থাকে, তাও আমি চেষ্টা করি সমস্ত কাজ সেরে এখনও অবধি জায়গাটা ধরে রাখার, যতটা পারি চেষ্টা করে যাই। আর এই দেখো আজকে আরও কিছু জামা কিনেছি গোপুসোনাদের জন্য, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো এগুলো একদম সুতির জামা কিনেছি, এগুলোও কিন্তু দুর্গাপুজোর জন্য কিনেছি। আর আজকে আর জামাগুলো তোমাদেরকে খুলে দেখালাম না, যেহেতু সময় ছিল না। আবার নেক্সট ভিডিওতে তোমাদের জামাগুলো খুলে দেখাবো। এখনও নিজেও আমি দেখিনি জামাগুলো খুলে যে সাইজটা ঠিকঠাক আছে কি না। তো এগুলো মেহুলের জন্য কিনেছি, ময়ূখের জন্য কিনেছি, আর মিশুকের জামা তো অলরেডি কেনা হয়ে গেছে, আগে তোমাদের দেখিয়ে দিয়েছি। অনেক জামা কিনেছি ওর জন্য, পাঁচ ছ জামা কেনা হয়ে গেছে, সাদা রঙের, পিঙ্ক কালারের তোমাদেরকে দেখিয়েছি, সোনাই মিশুক, তারপরে আমার যেই মাধুর্য যেই কালো গোপালটা আছে, ওদের জন্য আমার কেনা কমপ্লিট হয়ে গেছে, শুধু জগন্নাথেরটাই বাকি রয়েছে। তো জগন্নাথ দেবেরটাও অর্ডার দিয়েছি, আসলে তোমাদের সাথে শেয়ার করব। আজকে গোপুসোনাদের দেখো দুপুরবেলায় দিয়েছিলাম অন্ন আর নিরামিষের তরকারি, সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। আর সন্ধ্যেবেলায় এক হাঁড়ি মিষ্টি দই আজকে কালকে আগের দিন পেতেছিলাম, তো দেখো কিছুটা সাইড দিয়ে আবার একটু জল বেরিয়ে গেছে। আর রসগোল্লা দিয়েছিলাম, যে ভোগের টাকা পাঠিয়েছিল তার টাকা দিয়ে দিয়েছিলাম। আর আজকে রাত্রেবেলা সেবা দিয়েছিলাম হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানিটার ভিডিও না আর পরে আর করা হয়নি আমার। মা আমার জন্য আলাদা আর কি নিরামিষের বিরিয়ানি করেছিল, আর বাকিটা আবার সবার জন্য করেছিল, আজকে বিরিয়ানি করেছিল। তো দেখো এখানে চালটা বসিয়েও দিয়েছে। আর বিরিয়ানির ভিডিও পরে আর দিতে পারিনি, এত বিজি হয়ে গিয়েছিলাম আমি, আর সময় হয়ে ওঠেনি ভিডিও করার। তাই জন্য তোমাদের সাথে ছোট ছোট ভিডিও আমি শর্টসে দেওয়ার চেষ্টা করব, কাল থেকেই স্টার্ট করেছি। আর এই দেখো গোপুসোনাদের ঘরে এসেছি, তখন দেখছি মাহিক সোনা মাথা থেকে হেয়ারটা মানে হেয়ারের ওখানে যেই চুলটা মানে ফুলটা পরিয়েছিলাম সেই ফুলটা আবার ফেলেও দিয়েছে। ও কোনো কিছু পরতে চায় না, ওকে জামা পরাতে চেয়েছি আজকে জামা পরবে না, ফুল পরতে চায় না, ও মানে পছন্দ করে না আর কি। তোমাদেরকে বলি না, ও আর কি কোনো কিছুই ওর গায়ে রাখতে সেরকম একটা পছন্দ করে না, ওর আসলে মনে হয় অস্বস্তি হয়, তার জন্য সেরকম একটা পরে রাখতে চায় না। আর ফুলটা নিয়েছে দেখো, যখন ওপর থেকে পড়েছে হাতের মধ্যে আবার ভীষণ সুন্দরভাবে নিয়েও রেখেছে। আর এই দেখো রসগোল্লা দিয়েছি, টক দই দিয়েছি, আজকে সন্ধ্যাবেলার সেবাতে দিয়েছিলাম, যখন সন্ধ্যাকালীন আরতি করেছিলাম তখন এটাই আর কি ভগবানের সেবাতে দিয়েছিলাম। আর এই জামাগুলো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। আর একটা বক্সও তোমাদের সাথে শেয়ার করার বাকি আছে, তো ওটাও তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আস্তে আস্তে শেয়ার করব। আর সামনেই চলে আসছে দুর্গাপুজো, আশা করি তোমাদেরও কেনাকাটা এখনও অবধি চলছে। তো আমার গোপুসোনাদের কেনাকাটা অলমোস্ট ডান, আর কিছু জামা এলে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতে। আর তোমরা জানিও আজকের জামাগুলো কেমন হয়েছে। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম গোপুসোনাদের সাথে, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে এবং গোপাল সোনার সেবা কিন্তু সবসময় তোমরা করতে থেকো, কোনো সময় কিন্তু মিস করো না, কারণ গোপুসোনারা অনেক ছোট, ওদের সেবা কিন্তু সবসময় করো এবং সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে। আজকের ভিডিওটা এইটুখানি তোমাদের সাথে।